স্বাধীনতার মাস বিজয় মাস, আর সেই বিজয় মাস উপলক্ষে নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমিতে শুরু হয়েছে 3 দিনব্যাপী বিজয় মেলা। চারিদিকে আলো, গান, খাবার এবং মানুষের ভিড় সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ। মেলায় ঢুকতেই চোখে পড়েছে হরেক রকমের স্টল। হাতের কাজ, পোশাক, গহনা এবং বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন রকমের স্টল কিন্তু মেলাতে রয়েছে। চারিদিকে হাসি, আনন্দ আর উৎসব সবকিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ ছিল। এবার চলি সবচেয়ে আকর্ষণীয় জায়গা বা লোভনীয় জায়গা, যেখানে হচ্ছে খাবারের স্টল। খাবারের স্টলে আপনারা পেয়ে যাবেন হোমমেড সকল ধরনের খাবার। এছাড়া রয়েছে আচার, ফুচকা, কেক থেকে শুরু করে কাবাব আইটেম, কোন জিনিসটা নেই, বিরিয়ানি থেকে শুরু করে অনেক অনেক মজার আইটেম কিন্তু আপনারা ফুড স্টলের দিকে পেয়ে যাবেন। যারা এখনও মেলাতে যাননি অবশ্যই মেলাটা মিস করবেন না। আগামী 16 এবং 17 তারিখে কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মেলাটি চলবে। মেলাটির স্থান হচ্ছে নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমিতে। তো এভাবেই কেটে গেল আজকে আমার বিজয় মেলা ঘোরার সময়টুকু। ভালোই ছিল খাওয়ার দাওয়ার এবং সবার সাথে দেখা হওয়া। যদি অনেকের সাথে দেখা করতে পারিনি, ইনশাল্লাহ আগামীকালকে সবার সাথে আমি অবশ্যই অবশ্যই দেখা করব। অনেক অনেক ব্যস্ত ছিল, সেজন্য দেখা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে জানাবেন এবং অবশ্যই আপনারা মেলাটা ঘুরে আসবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।